সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম ঠিক কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি ৩,৫৮১ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে ১,২৯,৯০২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ভরি প্রতি ৩,৪১৮ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ হয়েছে ১,২৪,০০০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে ২,৯২৭ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ১,০৬,২৮২ টাকা। দাম বেড়েছে সনাতন পদ্ধতিতে। সনাতন পদ্ধতিতেও ১,৫৬৩ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে ৮৭,০১৩ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১০,৪১৬ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,০৫,৪০০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯০,৩৩৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৭৩,৯৬১ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।